বিএনপি কি শেষ পর্যন্ত সোহরাওয়ার্দী উদ্যানে যাবে? ১০ ডিসেম্বর আওয়ামী লীগের কৌশল কি? নয়াপল্টনে হঠাৎ অনেক নেতাকর্মীর সমাগম, সতর্ক অবস্থানে পুলিশ। এবার দেখুন বিস্তারিত। বিএনপি কি শেষ পর্যন্ত সোহরাওয়ার্দী উদ্যানে যাবে? আগামী ১০ ডিসেম্বর বিএনপির সমাবেশ কোথায় হবে, এটি এখন রাজনীতির অঙ্গনে সবচেয়ে বড় প্রশ্ন। এই সমাবেশকে নয়াপল্টনে করার ব্যাপারে বিএনপি অনড় থাকবে নাকি বিএনপির শুভবুদ্ধির উদয় হবে, তারা সোহরাওয়ার্দী উদ্যানে যাবে? এ নিয়ে বিএনপির মধ্যেও তীব্র মতবিরোধ এবং বিভক্তির কথা শোনা যাচ্ছে। বিএনপির অনেক নেতাই এই বিষয়টি নিয়ে নমনীয়। তারা মনে করছেন সমাবেশ স্থল নিয়ে বাড়াবাড়ি করা এখনই উচিত হবে না। এটির ফলে বিএনপি গত ২ মাসে সবগুলো বিভাগীয় শহরে সমাবেশ করে যে অর্জন করেছে সেই অর্জনগুলো ম্লান হয়ে যেতে পারে। বিএনপির একাংশের নেতারা কৌশলী হওয়ার জন্য পরামর্শ দিচ্ছেন, কিন্তু বিএনপির মধ্যে একটি অতি উৎসাহী উগ্রবাদী অংশ রয়েছে যারা ১০ ডিসেম্বর আন্দোলনের চূড়ান্ত রূপ দিতে চায়। তারা কোনোভাবে কোনো ছাড় দিতে রাজি নয়। বিএনপির এই অংশের নেতারা বলছেন যে ১০ ডিসেম্বরে যদি বিএনপি শেষ পর্যন্ত নয়াপল্টনে সমাবেশ না করতে পারে, তাহলে তাদের যতগুলো অর্জন আছে, বিশেষ করে সাম্প্রতিক সময়ে গত কয়েক মাসে বিএনপি যেভাবে সংগঠিত হয়েছিল এবং জনগণের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছিল, বিরোধী দল হিসেবে সরকারকে একটা বার্তা দিচ্ছিল, সেটি নষ্ট হয়ে যাবে। আর এই কারণে বিএনপি কেন মনে করছেন যে ১০ ডিসেম্বর নয়াপল্টনে সমাবেশ করা উচিত এবং পুলিশ যদি বাধা দেয় তাহলে সেটিও বিএনপির জন্য ইতিবাচক হবে, কারণ সারা বাংলাদেশ এবং বিশ্ববাসী দেখবে যে সরকার ১০ ডিসেম্বরে বিএনপিকে সমাবেশ করতে দিচ্ছে না। এখন প্রশ্ন হলো, বিএনপি শেষ পর্যন্ত কি করবে? বিএনপির মধ্যে একটি অদ্ভুত ব্যাপার হলো, বিএনপি কোনো নেতাই সিদ্ধান্ত নিতে পারেন না, সব সিদ্ধান্ত আসে লন্ডন থেকে। বিএনপির একাধিক নেতার সঙ্গে আলাপ করে দেখা গেছে তারা বলছেন যে বিএনপিতে আগামীকাল কি হবে সে সম্পর্কে তারা জানেন না, সবকিছু নির্ভর করছে তারেক জিয়ার ওপর। তারেক জিয়া ১০ ডিসেম্বর কি নিয়ে ভাবছেন, কি করতে চাচ্ছেন, সেটি হলো সবচেয়ে বড় প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তর না জানার কারণে বিএনপি এখন পর্যন্ত সিদ্ধান্তহীনতায় ভুগছে। তবে বিএনপির মধ্যে শুভবুদ্ধির কিছু কিছু নেতা এখন পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে শেষ পর্যন্ত জাতির বৃহত্তর স্বার্থে, শান্তি এবং জনগণের নিরাপত্তার স্বার্থে তারা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করবে। পুলিশের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে যে কোনো মাঠে যদি বিএনপি সমাবেশ করতে চায় এবং বিকল্প মাঠের যদি তারা প্রস্তাব করেন, তাহলে সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কোনো আপত্তি নেই। বিভিন্ন দূতাবাসগুলোকে বিএনপিকে এখনই বড় ধরনের কোনো সন্ত্রাস সহিংসতার মধ্যে না যাওয়ার জন্য পরামর্শ দিচ্ছে। আর এরকম একটি বাস্তবতায় বিএনপির সামনে এখন অগ্নি পরীক্ষা। সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করলে বিএনপির লাভ হবে না, না ক্ষতি হবে, এই হিসেব নিকেশে এখন ব্যস্ত বিএনপি। বিএনপির কোনো কোনো সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করার জন্য দীর্ঘমেয়াদী লাভজনক মনে করছেন, তবে কেউ কেউ বিএনপির সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে করাটাকে শোচনীয় পরাজয় এবং সরকারের কাছে আত্মসমর্পণ হিসেবেই মনে করছেন। এরকম একটি পরিস্থিতিতে রাজনীতির জটিল সমীকরণে দাঁড়িয়ে বিএনপি আসলে কি করতে চায়, বিএনপি তার সমাবেশ কোথায় করবে?
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে শেষ পর্যন্ত বিএনপি কোথায় সমাবেশ করে এর উপর নির্ভর করছে আসলে বিএনপি কি করতে চায় সেটি। বিএনপি যদি শান্তিপূর্ণ আন্দোলন করতে চায় তাহলে অবশ্যই তারা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করবে, আর যদি সহিংসতা চায় তাহলে বিএনপির অনড় অবস্থানে থাকবে। অপরদিকে ১০ই ডিসেম্বর আওয়ামী লীগের কৌশল কি? আগামী ১০ই ডিসেম্বর বিএনপি ঢাকা বিভাগে মহাসমাবেশ ডেকেছে। এই মহাসমাবেশ নিয়ে আওয়ামী লীগের কৌশল কি হবে, এটি একটি বড় রাজনৈতিক প্রশ্ন। বিএনপি এখন পর্যন্ত সমাবেশের ব্যাপারে অনড় অবস্থানে রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে এখন পর্যন্ত বিএনপির কোনো সমঝোতা হয়নি। এরকম বাস্তবতায় বিএনপি যদি শেষ পর্যন্ত নয়াপল্টনে সমাবেশ করে তাহলে আওয়ামী লীগের কৌশল কি হবে? তাছাড়া পুরো ১০ই ডিসেম্বরের কর্মসূচি নিয়ে আওয়ামী লীগের অবস্থান কি, কৌশলই বা কি? আওয়ামী লীগের একাধিক নেতার সঙ্গে আলাপ করে জানা গেছে, আওয়ামী লীগ একাধিক বিকল্প কৌশল নিয়ে প্রস্তুতি নিয়েছে। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেছেন যে ১০ই ডিসেম্বর যদি বিএনপি অন্য সমাবেশগুলোর মতোই একটি স্বাভাবিক সাধারণ সমাবেশ করে তাহলে আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো রকম আপত্তি থাকবে না এবং এই কর্মসূচিতে আওয়ামী লীগ কোনো বাধাও দেবে না। আওয়ামী লীগের ওই নেতা বলেছেন যে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি ইতিমধ্যে বার্তা দিয়েছেন যে বিরোধী দলের সমাবেশ যেন শান্তিপূর্ণ হয়। কিন্তু আওয়ামী লীগের ওই নেতা বলেছেন যে বিএনপির আচার আচরণ কথাবার্তায় মনে হচ্ছে না যে তারা একটি শান্তিপূর্ণ সমাবেশ করতে চায়, বরং তাদের আচার আচরণে মনে হচ্ছে যে তারা একটি সহিংস পরিস্থিতি তৈরি করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। এজন্য তাদের যথেষ্ট প্রস্তুতি রয়েছে। আওয়ামী লীগের একজন সাংগঠনিক সম্পাদক বলেন যে বিএনপি যদি শেষ পর্যন্ত নয়াপল্টনে সমাবেশ করার ব্যাপারে অনড় থাকে তাহলে আমরা বেশ কিছু বিকল্প পদক্ষেপ গ্রহণ করব। এই সমস্ত বিকল্প পদক্ষেপের মধ্যে রয়েছে, প্রথমত, বিএনপি ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ পুরোপুরি প্রস্তুত থাকবে। প্রতিটি ওয়ার্ডে আওয়ামী লীগের কর্মীরা জমায়েত হবে এবং সেখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করবে। দ্বিতীয়ত, বিএনপির সমাবেশের আগে থেকে আওয়ামী লীগের বিভিন্ন কার্যালয়গুলোতে নেতাকর্মীরা অবস্থান গ্রহণ করবে এবং এই অবস্থান নিয়ে থাকবে। কারণ অতীতেও দেখা গেছে এই ধরনের কর্মসূচিগুলোতে আওয়ামী লীগের অফিসে হামলা, ভাঙচুর ইত্যাদি করার ক্ষেত্রে বিএনপি সিদ্ধহস্ত এবং এই ধরনের কর্মকাণ্ড বিএনপি অতীতেও ঘটিয়েছে। তৃতীয়ত, ওই সমাবেশে কোনোভাবেই আওয়ামী লীগ সহিংসতা সৃষ্টি করবে না এবং বিএনপির উস্কানিতে পা দিবে না। আওয়ামী লীগ শুধু অবস্থান নিয়ে থাকবে। বিএনপি স্বাভাবিকভাবে চাইবে যে একটি বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হোক, একটি সহিংসতা বা একটি উত্তেজনাপূর্ণ ঘটনা ঘটুক। সেই ফাঁদে যেন আওয়ামী লীগের নেতাকর্মীরা পা না দেন সেজন্য সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। চতুর্থত, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করা। ১০ই ডিসেম্বরের আগে থেকে আওয়ামী লীগ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করবে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে বা কোথাও কোনো বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা হলে সাথে সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করবেন, যেন তারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে পারেন। এছাড়াও এই সময় যদি দেখা যায় যে কোনো সন্দেহমূলক তৎপরতা বা কোনো একটা ঘটনা ঘটছে যেটা দেশের এবং জনগণের স্বার্থের পরিপন্থী, সেটির ব্যাপারে তারা তাৎক্ষণিকভাবে উদ্যোগ গ্রহণ করবে। আওয়ামী লীগ যদি দেখে যে সমাবেশের নামে বিএনপি জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্ন করার চেষ্টা করছে, সেখানেও জনগণের পাশে আওয়ামী লীগ দাঁড়াবে।
মোটা দাগে এই হলো আওয়ামী লীগের কৌশল এবং এই কৌশল নিয়েই ১০ই ডিসেম্বর মাঠে থাকবে আওয়ামী লীগ। তবে আওয়ামী লীগের একাধিক নেতাই বলেছেন যে বিএনপি চাইবে যে উস্কানি দিয়ে আওয়ামী লীগ বিএনপির একটি বিরোধ লাগাতে, সেই বিরোধ যেন না হয় সে ব্যাপারে আওয়ামী লীগ সচেষ্ট থাকবে। অপরদিকে নয়াপল্টনে হঠাৎ অনেক নেতাকর্মীর সমাগম, সতর্ক অবস্থানে পুলিশ। আগামী ১০ই ডিসেম্বর ঢাকায় বিএনপির বিভাগীয় সমাবেশের ঘোষণা আসে আরও এক মাস আগে। যদিও সমাবেশ স্থল নির্ধারণ নিয়ে এখনও দেনদরবার চালিয়ে যাচ্ছে দলটি। পুলিশ রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করার অনুমতি দিয়েছে বিএনপিকে, কিন্তু এই প্রস্তাবে এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে সাড়া মেলেনি। বিএনপির দাবি, নয়াপল্টন অথবা আরামবাগ আইডিয়াল স্কুলের সামনে সমাবেশের অনুমতি দিতে হবে। এর বাইরে কোথাও অনুমতি দিলেও সেখানে যাবে না তারা। সমাবেশের আর মাত্র ৩ দিন বাকি। এখন পর্যন্ত সমাবেশ স্থল নির্ধারণ না হওয়ায় সংশয় রয়েছেন নেতাকর্মীরা। এই অবস্থার মধ্যে আজ সন্ধ্যায় দলটির কয়েকশো নেতাকর্মী রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন। মঙ্গলবার ৬ ডিসেম্বর বিকেল থেকে অল্প অল্প করে নেতাকর্মীদের অবস্থান নিতে দেখা গেছে। এ সময় থেমে থেমে খালেদা জিয়া ও তারেক রহমানের নামে বিভিন্ন স্লোগান দেন তারা। রাত ৮টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত বিএনপির কয়েকশো নেতাকর্মী সেখানে অবস্থান করেছিলেন। এদিকে বিএনপি নেতাকর্মীদের অবস্থানের কারণে তৎপরতা বেড়েছে আইন শৃঙ্খলা বাহিনীর। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের পাশে এবং আশেপাশের গলিতে অন্যান্য দিনের তুলনায় বিপুল পরিমাণ পুলিশ সদস্যকে দায়িত্ব পালন করতে দেখা যায়। এছাড়া কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জল কামানো এনে রাখা হয়েছে পুলিশের পক্ষ থেকে।